ভালো আছি। আচ্ছা, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, বৌদি, কি বৌদি কাপড় চেঞ্জ করে দিয়েছো? হ্যাঁ, তুমি কেমন আছো? আমি ভালো আছি। খাওয়া দাওয়া করেছো বৌদি? এই যে মুড়ি মাখছি তেল দিয়ে, মুড়িটা এখন চাপাবো আর তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? আজকে না রাত্রে থেকে অনেক বৃষ্টি হচ্ছে, রাত্রি মোটামুটি 2টোর থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আমাদের এখানে মানে খুব বৃষ্টি হচ্ছে। আরে বাবা, ক্লিপটা পড়ে গেল। তো যাই হোক, বৃষ্টি এত হচ্ছে এত হচ্ছে যে এখন মানে সকালবেলা একটু কমেছে, তাও এখনো পড়ছে, মানে ওই মশালধারে বৃষ্টিটা হচ্ছে না আর কি। তো দোকানে যেতে পারছে না দাদাভাই, দাদাভাই দোকানে গেলে একটু চানাচুর নিয়ে আসতো। খাবার এই তো এখন খাবো। হ্যাঁ হ্যাঁ, কেন খাইয়ে দেবো না, নাও আ করো, আ করলেই খেতে পারবে, ঠিক আছে। তো আজকে কি রান্না করবো ভাবছি, যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি রান্না করি। তো তার জন্য আলু লাগবে, আলুটাও দোকানে যেতে হবে আনতে, তারপরে গিয়ে রান্না হবে, বুঝতে পেরেছো? তো আমাদের ঘরে না একদমই বাজার সবজি কিছু নেই, বৃষ্টির জন্য বাজারও যেতে পারবে না মনে হচ্ছে আজকে। বিকেলে হাট আছে, হাটে ভাবছি যাবো, আর এই যে বৃষ্টি হচ্ছে জানি না হাট আজকে হবে কি নাই। গুড মর্নিং, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। রাত্রেবেলা কটার সময় লাইভে আসবে বৌদি? রাত্রেবেলা না আমি ওই 9টা থেকে 9:30টার মধ্যে লাইভে আসি, ঠিক আছে? বেশিরভাগ চেষ্টা করবো না 9টার সময় আসার, কি জন্য বেশি রাত হয়ে যায়। আমাদের বাংলাদেশে, আচ্ছা তোমাদের বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে তাই না? বৃষ্টিটা যায় না 2-3 দিন হয়নি, পুরো মেঘলা মেঘলা ছিল। আর কালকে রাত্রে যাই না কি হয়েছে, একেবারে এত ঝড় বৃষ্টি হলো কি আর বলবো। যাই হোক, চা বানায়নি মা, সুদা সুদা মুড়ি চা, 10টা বাজে যাচ্ছে এখনো চা বানায়নি আজকে। প্রতিদিন তো শুয়েই থাকি। ঠিক আছে বোধে, তাহলে কাজ করছি, এখন রাত্রেবেলা মেসেজ করবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। ভালো আছেন বৌদি? হ্যাঁ ভালো আছি। কোথায় বৃষ্টি হচ্ছে? আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? একজন তো বললো বাংলাদেশে খুব বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। আর কোথায় বৃষ্টি হচ্ছে বলো? মুড়িগুলো মনে হয় তেনা চানা হয়ে গেছে, ভালো লাগে না একটু চানাচুর পেঁয়াজ ছাড়া ভালো লাগে মুড়ি? না পেঁয়াজ আছে ঘরে, না চানাচুর আছে, কিচ্ছু নাই।